আসসালামু আলাইকুম। আমরা দিনাজপুর বোর্ড 2022-এ আসা সৃজনশীলটা এখন সলভ করব তরঙ্গ শব্দ অধ্যায়ের। দেখো, উদ্দীপকে বলা হচ্ছে যে এক ব্যক্তি একটি উঁচু দালানের সামনে দাঁড়িয়ে 250 হার্টজ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ উৎপন্ন করলো এবং ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস। শব্দ উৎপন্ন হওয়ার স্থান হতে দালানের দূরত্ব হচ্ছে 17.5 মিটার, এটা বলা আছে উদ্দীপকে। এবং ক নম্বর প্রশ্ন হচ্ছে তরঙ্গ কি? তরঙ্গ হচ্ছে যে পর্যাবৃত্ত আন্দোলন মাধ্যমের কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তরিত না করে শক্তিকে এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত করে, এটাকে বলবো আমরা তরঙ্গ। ঠিক আছে। এরপর শব্দের বেগের তারতম্য, শব্দের বেগের তারতম্য কোথায়? বায়ু মাধ্যমে। বায়ু মাধ্যমে শব্দের বেগের তারতম্য কেন হয়? দেখো, তোমরা পড়ছো যে V proportional to root over T, অর্থাৎ বেগ পরম তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক, এটা তোমরা পড়ছো। এবং তোমরা যেটা পড়ো নাই সেটাও আমি একটু লিখে দিচ্ছি, 1 divided root over rho density, অর্থাৎ বায়ু মাধ্যমে যে শব্দের বেগ এটা হচ্ছে পরম তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। অর্থাৎ পরম তাপমাত্রা মানে কি? কেলভিন এককে তাপমাত্রা। তাপমাত্রা যত বৃদ্ধি পায় বায়ু মাধ্যমে শব্দের বেগ তত বৃদ্ধি পায়। আবার এই বায়ু মাধ্যমে যে শব্দের বেগ এটা কিন্তু ঘনত্বের উপরও নির্ভরশীল। কিভাবে? মাধ্যমের ঘনত্ব যত বৃদ্ধি পাবে বেগ তত হ্রাস পাবে। অর্থাৎ বেগ হচ্ছে, বায়ু মাধ্যমে শব্দের বেগ হচ্ছে বায়ু মাধ্যমের ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তার মানে ঘনত্ব যত বাড়বে, খেয়াল করো, ঘনত্ব যত বাড়বে বেগ তত কি হবে? কমবে। ঘনত্ব যত বাড়বে বেগ তত কমবে। এখন মনে করো বাতাসে জলীয় বাষ্প আছে, জলীয় বাষ্প যদি থাকে তাহলে বায়ুর ঘনত্ব কমে নাকি বাড়ে? খেয়াল করো তো, মনে করো এটা সমান আয়তনের দুইটা বস্তু, ঠিক আছে, বা সমান আয়তনের দুইটা কন্টেইনার, খেয়াল করো সমান আয়তনের দুইটা পাত্র নিলা, কন্টেইনার নিলা। এখন এই কন্টেইনারে জলীয় বাষ্প নেই, জলীয় বাষ্প নেই, এবং এই কন্টেইনারে জলীয় বাষ্প আছে, তাহলে জলীয় বাষ্পের কণাগুলো বায়ুর কণার চেয়ে কী হবে? অনেক বড় বড় হবে। এখন আমাকে বলো তো যে এই একই আয়তনের মধ্যে এখানে বায়ুর ঘনত্ব বেশি নাকি এখানে বায়ুর ঘনত্ব বেশি? কোথায় বায়ুর ঘনত্ব বেশি? একটু বুঝে অ্যান্সার দিবা। দেখো বায়ুর ঘনত্ব কিন্তু আমি বলছি, আমি কার ঘনত্ব বলছি? বায়ুর ঘনত্ব। এখন জলীয় বাষ্পকে কিন্তু বায়ুর সাথে তুলনা করা যাবে না, মানে জলীয় বাষ্প কিন্তু কাউন্ট করা যাবে না, গণনা করা যাবে না। এখন এইখানে দেখো তো এইটুকের মধ্যে একই আয়তনে এইখানে বায়ু বেশি নাকি এখানে বায়ু বেশি? এখানে বায়ু বেশি। জলীয় বাষ্প যখন ঢুকে যায় বায়ুর মাধ্যমের মধ্যে জলীয় বাষ্প ঢুকে যায়, তখন দেখো জলীয় বাষ্পের কণাগুলো ওই জায়গাটা দখল করে এবং ওই স্থানের যে বায়ু কণাগুলো আছে সেগুলো কি দূরে সরে যায় না? তাহলে দেখো যখন বাতাসে জলীয় বাষ্প যুক্ত হয়, বাতাসে যখন জলীয় বাষ্প যুক্ত হয় তখন বায়ুর যে ঘনত্ব, বায়ুর ঘনত্ব, জলীয় বাষ্প কিন্তু না, বায়ুর ঘনত্ব কি হয়? আমরা ঘনত্ব সমান কি জানি বলো? রো is equal আমরা জানি Rho is equal M by V. Rho is equal কি বলতো? এম বাই ভি, অর্থাৎ একক আয়তনে যে পরিমাণ ভর থাকে, ঠিক আছে, অর্থাৎ mass per unit volume, mass per unit volume মানে পার ইউনিট ভলিউমে যে পরিমাণ ম্যাস থাকে, ঠিক আছে। এখন এটা মনে করো 1 ঘনমিটারের একটা কন্টেইনার, এটাও 1 ঘনমিটারের একটা কন্টেইনার, ঠিক আছে। এখন বলো এই 1 ঘনমিটারের মধ্যে বায়ুর যে ভর সেটা বেশি আছে, নাকি এই 1 ঘনমিটারের মধ্যে বায়ুর ভর বেশি আছে? তো বায়ুর ভরের সাথে কিন্তু তুমি জলীয় বাষ্পের ভর নিতে পারবা না, শুধু বায়ুর ভর নিতে হবে, জলীয় বাষ্পটাকে বাদ দিতে হবে, কারণ জলীয় বাষ্প কিন্তু বায়ু না। কথা কি বুঝতে পারলাম? দেখো ঘনত্ব ডিপেন্ড করে একক আয়তনে ভরের উপর। তাহলে দেখো একক আয়তনে এখানে বায়ুর ভর বেশি, আর একক আয়তনে এখানে বায়ুর ভর কি কম না? কেন কম? কারণ এই জলীয় বাষ্প যখন ঢুকছে তখন বায়ুর জায়গাগুলো সে দখল করে নিছে। কথা কি বুঝছো? তার মানে এখানে বায়ুর ভরটা কম, এখানে বায়ুর ভর কম, ঠিক আছে, বায়ুর ভর কম, বায়ুকণার ভর কম, এখানে বায়ুকণার ভর কি বেশি, এখানে বায়ুকণার ভর বেশি। তাহলে কি হবে, যেখানে ভর বেশি সেখানে ঘনত্ব কি হবে? বেশি হবে। যেখানে ভর বেশি সেখানে ঘনত্ব বেশি হবে। তার মানে জলীয় বাষ্প যখন বায়ুর মধ্যে ঢুকে যায় তখন বায়ুর ঘনত্ব কি হয়? কমে যায়, বায়ুর ঘনত্ব কমে। তাহলে বায়ুর ঘনত্ব যদি কমে, খেয়াল করো ঘনত্ব যদি কমে বেগ কি হবে? বাড়বে, কারণ এটার উল্টানুপাতিক বেগ হচ্ছে এটার মাধ্যমের এই ঘনত্বের উল্টানুপাতিক। তাহলে বায়ুর যখন ঘনত্ব কমতেছে, মানে যখন জলীয় বাষ্প দিচ্ছে বায়ুর ঘনত্ব কমতেছে, তখন বেগটা কি হবে? বাড়বে, তখন বেগটা বাড়বে। অর্থাৎ আমরা দেখলাম শব্দের বেগের তারতম্য হয় এখানে দুইটা কারণে। প্রধান দুইটা কারণ হচ্ছে তাপমাত্রা যদি বৃদ্ধি করি তাহলে শব্দের বেগও বাড়ে, তাপমাত্রা কমালে শব্দের বেগও কমে, তারতম্য হয় তাপমাত্রার কারণে। আরেকটা হচ্ছে কিসের কারণে? আর্দ্রতার কারণে, হিউমিডিটির কারণে। যদি আর্দ্রতা বৃদ্ধি পায়, আর্দ্রতা যদি বৃদ্ধি পায় তাহলে বায়ুর ঘনত্ব কমে। মানে এই তোমাদের সাধারণভাবে মনে হতে পারে যদি আর্দ্রতা যদি মিক্স করি তাহলে তো বায়ুর ওজনটা বেশি হবে, কিন্তু তুমি তখন কি করতেছো? তুমি তখন এই যে জলীয় কণা যে আছে সেই জলীয় কণা সহ হিসাব করতেছো। তুমি জলীয় কণা বাদ দিয়ে শুধু বায়ু নিয়ে হিসাব করবা, তাহলে দেখবা যত বায়ু যত বেশি আর্দ্র হয় অ্যাকচুয়াল বায়ুর ঘনত্ব তত কি হয়? হ্রাস পায়, ঠিক আছে। তাহলে হিউমিডিটি যদি বাড়ে, অর্থাৎ আর্দ্রতা যদি বাড়ে, ঘনত্ব কি হবে? ঘনত্ব কমবে, আর ঘনত্ব কমলে বেগ কি হবে? বাড়বে। তার মানে যে বায়ু যত বেশি আর্দ্র সে বায়ুতে বেগ তত বেশি, তার মানে আর্দ্রতার কারণেও কি হয়? শব্দের বেগের তারতম্য হয়ে থাকে। আচ্ছা, এই কথা দুইটা তোমরা শুধু লিখে দিবা। এখন আমরা গ নম্বর একটু সলিউশন করবো। দেখো গ নম্বর কি বলছে? গ নম্বর বলছে যে উৎপন্ন শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, এখন উৎপন্ন শব্দের যদি তরঙ্গ দৈর্ঘ্য আমি নির্ণয় করতে চাই তাহলে যেটা করতে হবে, তো তরঙ্গ দৈর্ঘ্য কোন সূত্রে আছে সেই সূত্রটা আগে লিখবো, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাথ করার নিয়ম। তাহলে আমরা কি করব, যেটা চাইছে সেই মেইন সূত্র আগে লিখবো, এরপর যা যা লাগে সেটা বের করে নিব। তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের সূত্র কি? V is equal F lambda. এটা তো দেখো তো আমাদের কাছে কি উক্ত শব্দের তরঙ্গ দৈর্ঘ্য চাইছে না, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কি? ল্যামডা। ল্যামডা যে সূত্র আছে সেই সূত্র আমি প্রয়োগ করব। এখন এই এফটা এই পাশে ভাগ করে দাও, তাহলে কি হচ্ছে? V by F is equal কি? ল্যামডা। তাহলে আমি লিখতে পারি যে ল্যামডা সমান V by F, V by F. কথা কি বুঝলাম?
ল্যামডা সমান কি ভি বাই এফ। ভি মানে কি বেগ, আর এফ মানে কি কম্পাঙ্ক। তাহলে এখন লাগতেছে আমার দুইটা জিনিস, একটা হচ্ছে বেগ লাগতেছে আর একটা কি লাগে, কম্পাঙ্ক লাগে। খেয়াল করো, এখন দেখো তো কি বলছে এখানে, এক ব্যক্তি একটি উঁচু দালানের সামনে দাঁড়িয়ে 250 হার্টজ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ উৎপন্ন করে। তো কম্পাঙ্কের মান তো দেওয়াই আছে, কম্পাঙ্কের মান কত বলো? কম্পাঙ্কের মান হচ্ছে 250 হার্টজ, 250 হার্টজ দেওয়া আছে। আচ্ছা, এটা বসায় ফেললাম। এখন আমার লাগে কি বেগ লাগে, কি লাগে, বেগ লাগে। এখন দেখো এখানে বলছে কি, ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস। এখন কথা হচ্ছে এই যে 35 ডিগ্রি সেলসিয়াস ছিল, দেখো আমি কিন্তু এর আগে যে প্রশ্নটা একটু আগে সলভ করলাম সেখানে কিন্তু তোমাকে বলছি যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু কি দেওয়া থাকবে না, বাতাসের শব্দের বেগ দেওয়া থাকবে না, এটা মুখস্থ রাখতে হবে। দেখো এখানে দেওয়া নেই কিন্তু, তার মানে মুখস্থ করে নিবা যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত জানি আমরা বলো তো, 330 মিটার পার সেকেন্ড। এখানে কিন্তু দেওয়া নেই, বুঝছো? এটা কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। আচ্ছা, তাহলে খেয়াল করো এখন 0 ডিগ্রিতে শব্দের বেগ 330 যদি হয় তাহলে 35-এ কত সেটা আমার বের করা লাগবে, কারণ 35-এ এই ঘটনা ঘটছে। তাহলে 35 এই কম্পাঙ্কটা কিসে দেওয়া আছে, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন ছিল আশেপাশে তখন এই ঘটনাটা ঘটছে। তাহলে 35-এ আমার বেগটা নিয়ে এখানে বসাতে হবে। এখন খেয়াল করো আমরা কি জানি, আমরা জানি ভি ডিভাইডেড ভি নট সমান root over T divided T naught, ঠিক আছে? অথবা V1 by V2 সমান root over T1 by T2, এই সূত্রটা লিখছি আর কি। তাহলে ভি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে ভি 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত হবে, এই ভি নটটা গুণ হয়ে যাবে, তাহলে V naught into root over কি বলতো টি ডিভাইডেড টি নট। কথা কি বুঝছো? এখন আমরা কি করবো, এই মানগুলো বসাবো। এখন বলো ভি নটের মান কত, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাতাসের শব্দের বেগ কত, 330, সেটা আমি এখানে বসালাম, ইন্টু রুট ওভার টি মানে কি, এই যে উপরে যে টি আছে এটা কি 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এবং এই টিটা হচ্ছে পরম তাপমাত্রা। তাহলে 35 ডিগ্রি সেলসিয়াসকে কি করে নিতে হবে, কেলভিন করে নিতে হবে। তাহলে কেলভিন করতে গেলে কি করতে হয় তোমরা এটা জানো যে ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রাটা আছে এটার সাথে 273 কি করতে হয়, যোগ করতে হয়। যোগ করলে আমি কেলভিন এককে মানটা পাবো, সেটা কত হবে তখন 308, একবারে বসাই দিলাম, হ্যাঁ 308 ডিভাইডেড টি নট মানে কি 0 ডিগ্রি সেলসিয়াস। তো 0 ডিগ্রি সেলসিয়াসকে যদি কেলভিন করো 0 প্লাস 273 কত হবে, 273 হবে, 273 হবে, বুঝছো? তাহলে এখান থেকে দেখো কিন্তু আমি বেগটা পেয়ে যাচ্ছি, এখান থেকে বেগটা পেয়ে যাচ্ছি 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে শব্দের বেগটা কিন্তু আমি এখান থেকে পেয়ে যাচ্ছি, সেটা কত, ডিভাইডেড বাই 273, 350.5, 350.5 metre per second. কথা কি বুঝছো? এটা বের করে ফেললাম, বের করছি। তাহলে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগটা বের করলাম 350, সেই বেগটা এখন এখানে বসাবো কত, 350.5, ঠিক আছে? এখন বলো কত আসে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে ল্যামডা এর মান হচ্ছে অ্যান্সার ডিভাইডেড 250, তাহলে 1.4, 1.4 মিটার, এটা হচ্ছে অ্যান্সার। তরঙ্গ দৈর্ঘ্য বের করে ফেললাম, ঠিক আছে? আগে এরকম না যে আমার এই বেগটা লাগবে আগে বের করে রাখি, আগে লাগবে কিনা বেগটা সেটা তো তুমি জানো না, তাহলে তুমি মুখস্থ টাইপের ম্যাথ করবে না। তোমার কাছে চাইছে কি কম্পাঙ্ক চাইছে, সরি তোমার কাছে চাইছে কি তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য যে সূত্র আছে সেই সূত্র আগে লেখো, লিখছো, তারপরে কম্পাঙ্ক তোমার কাছে যে মানটা চাইছে তরঙ্গ দৈর্ঘ্য সেটাকে আলাদা করো, এই যে সেটাকে আমি আলাদা করে ফেললাম। আলাদা করার পর এখন লাগে কি বেগ আর কম্পাঙ্ক, এখন খুঁজে দেখো কোথায় কোথায় থেকে কি কি বের করা যায়, সেগুলো বের করে মান বসে দাও, অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? ম্যাথ করার অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে এটা। এখন দেখো আমরা ঘ নম্বর সলিউশন করব। বলছে যে ওই ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কি না। আচ্ছা, এখন এই ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কি না সেটার জন্য আমাদের প্রশ্নটা আরেকবার একটু ভালো মতো দেখা উচিত। দেখি এই লোক প্রতিধ্বনি শুনতে পাবে কি না। এক ব্যক্তি উঁচু দালানের সামনে, তো এটা ধরলাম আমি দালান, এটা হচ্ছে কি দালান, এটা হচ্ছে দালান, এবং লোকটা কোথায় ছিল? উঁচু দালানের সামনে, এই যে এখানে ছিল, ঠিক আছে? লোকটা ছিল এইখানে, এই যে এইখানে ছিল লোকটা, লোকটা ছিল এইখানে। এখন এখান থেকে কি করছে? শব্দ তৈরি করছে, এখান থেকে শব্দ তৈরি করলো। আচ্ছা ভালো কথা, একটা শব্দ তৈরি করলো, একটা শব্দ তৈরি করলো এখান থেকে। দেখো এই যে শব্দটা তৈরি করলো, এটা যাচ্ছে এইদিকে। প্রতিধ্বনি শোনার জন্য আবার কি করতে হবে? তার কাছে আসতে হবে। প্রতিধ্বনি শোনার জন্য তার কাছে আবার কি হবে? শব্দটা আসতে হবে, ঠিক আছে? তার কাছে আবার শব্দটা আসতে হবে। আচ্ছা দেখো, তাহলে এখান থেকে শব্দ তৈরি করছে। এখন শব্দ উৎপন্ন হওয়ার স্থান থেকে দালানের দূরত্ব, তার মানে লোকে তো শব্দটা করছে, তাহলে শব্দ উৎপন্ন হয়েছে লোকের কাছ থেকে, তাহলে এই পুরো ডিস্টেন্সটা দেওয়া আছে, কত দেওয়া আছে? এই পুরো ডিস্টেন্সটা হচ্ছে তোমাদের পুরো ডিস্টেন্সটা হচ্ছে কত? 17.5, 17.5 মিটার, ঠিক আছে? এখন 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তুমি বায়ুতে শব্দের বেগটা বের করছো না? বের করছো, কত সেটা ছিল? সেটা হচ্ছে 350.5 মিটার পার সেকেন্ড। বেগটাও কিন্তু দেওয়া আছে, বেগ সমান 350.5 মিটার পার সেকেন্ড, এটা দেওয়া আছে। ভালো কথা। এখন দেখো বলছে যে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, তো প্রতিধ্বনি শুনতে পাবে কিনা এর জন্য কি করব? খুব ইজি একটা প্রশ্ন দিছে ঘ নম্বরে। তো আমরা আগে সময়টা বের করব, ঠিক আছে? আমরা জানি S is equal VT, তাই না? S is equal VT, এটা তো পড়ছো তোমরা গতি অধ্যায়, S is equal VT। তো সময় যেহেতু বের করবো তাহলে কি লিখবো? টি is equal কি বলো? T is equal S by V, S by V. S মানে কি? অতিক্রান্ত দূরত্ব, ভি মানে কি? সময়। তাহলে অতিক্রান্ত দূরত্ব কত? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একবার যাবে আর একবার আসবে, তাহলে কয়বার অতিক্রম করবে? দুইবার। এই জন্য আমরা কি লিখি? 2d লিখি, ডিভাইডেড ভি মানে কি? বেগ। কত ডিগ্রি সেলসিয়াসে বেগ? 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ। ডি কত? ডি এর 17.5, তাহলে 2 ইন্টু 17.5 ডিভাইডেড 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত? 350.5, 350.5 মিটার পার সেকেন্ড। এখন এখান থেকে কি বের হবে? সেকেন্ড এককে সময়টা বের হবে। এখন আমরা এখান থেকে দেখব যে সেকেন্ড এককে সময়টা কত আসে। 2 into 1.75 divided by, sorry, 2 into 17.5 divided by 350.5, তাহলে মানটা আসতেছে 0.099, 0.099 সেকেন্ড। কথা কি বুঝছো? এখন দেখো এই যে সময়টা আমি বের করলাম, এটা কি? এটা হচ্ছে ছোট, কার চেয়ে? 0.1-এর চেয়ে ছোট, 0.1 সেকেন্ডের চেয়ে কি ছোট, অর্থাৎ শব্দানুভূতির স্থায়িত্বকালের চেয়ে কম সময়ের মধ্যে কি হবে, এই শব্দটা আবার ফিরে আসতেছে না, তাহলে কি হবে? দেখো শব্দ একটা তৈরি করছো, তুমি তো সাথে সাথে শুনতে পাইছো, তাহলে আরেকটা শব্দ যে তুমি শুনবা মিনিমাম তোমাকে 0.1 সেকেন্ড পর্যন্ত গ্যাপ দিতে হবে, নাহলে তো শব্দ শুনতে পাবা না। এখন দেখো এই শব্দটা যেটা উৎপন্ন হওয়ার সাথে সাথে শুনছো সেটা তো শুনলাই, এর 0.1 সেকেন্ড হওয়ার আগেই কি এই প্রতিধ্বনির যে শব্দটা সেটা তোমার কানে আসতে চাচ্ছে, যেহেতু আসতে চাচ্ছে তার মানে তুমি কি প্রতিধ্বনি শুনবা? প্রতিধ্বনি শুনতে পাবা না, তাহলে শুনতে পারবে না, শুনতে পাবে না। কথা কি বুঝছো? খুব ইজি কনসেপ্ট।